আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো। শুভ দৃষ্টি বিনিময়ে তুমি মিষ্টি করে হেসো। এই ছোট্ট জীবনে চাই না কিছু আর শুধুই ভালোবেসো। আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো।
শুভ দৃষ্টি বিনিময়ে তুমি মিষ্টি করে এসো।
সুখের সানাই বাজে আমার বুকের মাঝে, তুমি ছাড়া কিছু ভালো লাগে না যে।
ফুলেরই বাসর গড়ে তোমাকে বুকে ধরে, আদরে আদরে দেব পাগল করে।
এই ছোট্ট জীবনে চাই না কিছু আর শুধুই ভালোবেসো।
মাথায় পাগড়ি পরে এই তো আমি বর সেজে যাব রে তোমার বাড়ি। আলতারাঙা পায়ে শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি বধূর শাড়ি। বাজবে সানাই নাচবে সবাই, বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারই।
মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি বর সেজে যাবে রে আমার বাড়ি। আলতা রাঙা পায়ে এই তো আমি, অঙ্গে জড়াবো এই বধূর শাড়ি। বাজবে সানাই নাচবে সবাই, বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারই।
মাথায় পাগড়ি পরে এই তো আমি বর সেজে যাব রে তোমার বাড়ি।
আমার কথা বলা কি করে কালেমা বলা তেলাওয়াত করবি?
খোদার আরশ হতে এলো পয়গাম।
জাহিদ,
আপনি কথা বলেন।
জাহিদ, হ্যালো, কথা। রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি,
আসতে বলেন।
ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। আস্তাগফিরুল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাতুশ শাহাদাত।
হ্যাঁ, তুমি ওখানে ধরে থাকো।
খুকসা নিবাসী মোহাম্মদ, খুকসা নিবাসী মোহাম্মদ মানারুল ইসলামের একমাত্র
খোকসা নিবাসী পুত্র
জাহিদ হাসান 7 লক্ষ টাকা দেনায় রাখিয়া হাজিরাল মজলিসে কোরআন ও সুন্নাহ অনুযায়ী হ্যাঁ তোমার সাথে বিবাহের প্রস্তাব দিয়েছে।
7 লক্ষ টাকা এই হাজিরা কোরআন ও সুন্নাহ তোমার সাথে বিবাহের প্রস্তাব দিয়েছে।
তুমি কি রাজি আছো?
তুমি কি রাজি আছো?
বলো হ্যাঁ, আলহামদুলিল্লাহ কবুল করলাম। বলো।
বলো।
বলেন, দুবার বলেন।
তিনবারই বললে অসুবিধা নেই, বলো বলো।
হ্যাঁ, খোকসা নিবাসী।
মোহাম্মদ আনারুলের মানারুলের হ্যাঁ পুত্র জাহিদ হাসান টাকা দেন মোহর দেনায় রাখিয়া এ হাজারের মজলিসে কোরআন ও সুন্নাহ অনুযায়ী তোমার সাথে বিবাহের প্রস্তাব দিয়েছে,
মোহাম্মদ মানারুলের পুত্র জাহিদ হাসান 7 লক্ষ দেনমোহর দিনায় রাখিয়া এই হাজিরাত মজলিসে কুরআন ও সুন্নাহ অনুযায়ী তোমার সাথে বিবাহের প্রস্তাব দিয়েছে, তুমি কি রাজি?
তুমি কি রাজি? বলো আলহামদুলিল্লাহ আমি রাজি আছি বা আমি কবুল করিলাম।
বলো আলহামদুলিল্লাহ। বলো,
তিনবার বলো যে আমি এই বিবাহ কবুল করিলাম।
জোরে বলো।
জোরে বলো, সবাই শুনবে।
বলো।
আচ্ছা আরেকবার বলো, আরেকবার বলো।
আর একবার আপনারা বলবেন তো?
খোকসা নিবাসী
নিবাসী
তারপর তো বলবেন।
মানারুল শেখের পুত্র
মানারুল শেখের একমাত্র পুত্র
তিনবারই বুঝ দিতে হবে।
হ্যাঁ,
জাহিদ হাসান,
একটু
তারপর তিন
জাহিদ হাসান
পাশে থেকে চুপ করো।
হ্যাঁ মোহাম্মদ জাহিদ হাসান ওই 7 লক্ষ টাকা দেনমোহর দেনায় রাখিয়া এই হাজারের মজলিসে কোরআন ও সুন্নাহ অনুযায়ী তোমার সাথে বিবাহের প্রস্তাব দিয়েছে, তুমি কি রাজি?
7 লক্ষ দিনায় রাখিয়া বলো,
রিয়া বলো,
আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। বলো তিনবার বলো
একটু জোরে বলো।
জোরে বলো।
আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
জোরে বলো, সবাই শোনো।
আরেকবার বলো। ঠিক আছে, হ্যাঁ
সবাই শুনিয়েছেন?
7 লাখ টাকা দিয়ে
আলহামদুলিল্লাহ।
এখানে রাখো, এখানে রাখো।
করেছেন না? না, তাই মুখ দিয়ে বের হয়েছেন, তাই মুখ দিয়ে বের হয়েছেন আপনার।
হ্যাঁ 5 লক্ষ টাকা দিন বড় করেছি। বেশি কথা কইস নি, বেশি কথা কইস নি।
খোকসায় কোন জায়গায়? খোকসা কার কার বিয়ে? প্রশ্ন করে খোকসা কার বিয়ে হয়েছে?
হ্যাঁ 3 লক্ষ টাকা খুকসা 3 লাখ টাকা করলাম।
হ্যাঁ ওখানে, হ্যাঁ ধরে থাকো, ধরে থাকো।
সেই জন্য জামাই মামা থেকে থত লেগে যাচ্ছে, তাই
না, 5 লাখ টাকা কারটা করেছে আমি জানবো।
অনেক আগে কার কথা বলছি, অনেক আগে, এটা নেই।
না না, আমি সেটা জানি না।
আচ্ছা কাজটা শেষ করেন, অনেক রাত হয়েছে।
হ্যাঁ
রিয়া খাতুন এর সহিত
রিয়া খাতুন শহীদ
বলে বলে
7 লক্ষ
7 লক্ষ টাকা দেনমোহর, হ্যাঁ দেনায় রাখিয়া এ হাজার মধ্যে কোরআন সুন্নাহ অনুযায়ী তোমার সাথে বিবাহ দিলাম, তুমি বলো আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
মুখ দিয়ে প্রশ্ন করতে ঠিক আছে,
বলো।
মিথ্যে মুখ করে দাও সব এই কিনে নিয়ে
হ্যাঁ খোকসা নিবাসী, হ্যাঁ খোকসা নিবাসী মোহাম্মদ কবির খানের কন্যা মুসাম্মদ রিয়া খাতুন 7 লক্ষ টাকা দেনমোহর দেনায় রাখিয়া এই হাজারের মধ্যে কোরআন ও সুন্নাহ অনুযায়ী তোমার সাথে বিবাহ দিলাম, তুমি বলো আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। বলো। হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। দেখো তাই এবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া
উঠছি তো তোমার।
দোয়া দোয়া করিস।
ধরে থাকো, ওখানে ধরে থাকো।
নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আই পাক পরওয়ারদিগার মাবুদ মাওলা, এই গভীর রজনীতে মাবুদ মাওলা একটি পবিত্র বিবাহ বন্ধনের কাজকে সমাধা করেছি। আল্লাহ তুমি এই বিবাহ বন্ধনকে কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ এই বিবাহকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই বিবাহের ভেতরে আল্লাহ তোমার রহমত দান করিও। এই বিবাহকে আল্লাহ তুমি খাস খাস রহমত আল্লাহ তুমি এই বিবাহের মধ্যে আল্লাহ তুমি নাজিল করিও। আয় মাবুদ মাওলা, এই ছেলে।
Lovely, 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 lovely.
লীলাবালি লীলাবালি বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, ইন্দিয়া সাজাই মথরে। লীলাবালি লীলাবালি।